কোনো জীব কোনো জীবকে তখনই ভয় পায় যখন ভয়ের কারণটা জানা থাকে। যতক্ষণ সেই বিষয় তার কাছে অজানা থাকে ততক্ষণ সে কোনো কিছুকে ভয় পায় না। আজকের আমাদের গল্প এরকমই এক ভয় নিয়ে। মঙ্গলপুরের জঙ্গলে সব পশুরা খুব আনন্দে আছে। সিংহরাজের দরবারে প্রায়ই তাদের সভা বসে এবং অনেক বিষয় তাদের মধ্যে আলোচনা হয়। একদিন শিয়ালকে ভীত অবস্থায় বসে থাকতে দেখে সিংহ জিজ্ঞেস করে,
মিস্টার শেয়াল, কি ব্যাপার হে, আজ এত ভয়ে ভয়ে আছো দেখছি?
কে বলবো মহারাজ, আজকাল যখনই আমি চোখ বন্ধ করি আমি সব ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূতের স্বপ্ন দেখতে পাই।
ভূত? এ আবার কোন ভয়ঙ্কর প্রাণীর নাম?
মহারাজ, এটা কোনো জীবজন্তুর নাম নয়, এটা জীবজন্তুদের আত্মার অংশ। যখন আমরা সবাই মারা যাই তখন আমাদের আত্মা এই ব্রহ্মাণ্ডের মধ্যে চারিদিকে ঘুরে বেড়ায়। এর মধ্যে যেগুলো খারাপ আত্মা হয় তাদের ভূত বলা হয়। ওদের সামনে যারাই আসুক না কেন ওরা তখন কাউকে ছাড়ে না।
আচ্ছা, ও কি আমাদের সিংহ মহারাজকেও মেরে ফেলতে পারে?
সিংহ মহারাজ? আরে ও তো বাঘ মহারাজ, হাতিরাজ, জিরাফ, সবাইকে একসঙ্গে তুলে ছুঁড়ে ফেলতে পারে আর একসঙ্গেই সবার রক্ত চুষে খেতে পারে।
আরে বাপরে, তাহলে তো ওর থেকে আমাদের সাবধান থাকতে হবে। ওকে দেখতে কেমন?
খুবই ভয়ঙ্কর,
খুবই বিশাল আকারের। যদি ওই সিংহের ভূত হয়ে থাকে তখন হাতি আর জিরাফের থেকেও বড় দেখাবে। ওই মোটা মোটা পা, ওই ভয় দেখানোর কায়দা, সেই সব তোমার সাথে একদম চুপচাপ করা হবে।
আপনি তা মোটেও টের পাবেন না,
শুধু কালো কালো দেখাবে তখন।
এটা বলো, তুমি ওর ব্যাপারে এত কিছু কি করে জানলে? তুমি কি ওকে দেখেছো?
প্রার্থনা করুন আমাদের যেন এদের কাউকে দেখতে না হয়। আমি যখন একদিন লখনৌয়ের চিড়িয়াখানায় ছিলাম, আমি তখন ওখানে মানুষদের মুখ থেকে ভূতেদের ব্যাপারে সব শুনেছিলাম যে মানুষেরা এত শক্তিশালী হওয়া সত্ত্বেও ওদের নাম শুনে থর থর করে কাঁপে।
শিয়ালের কথা শুনে সব পশুরা খুব ভয় পেয়ে গেল। সারা রাত ঘুরে ঘুরে যে সকল পশুরা শিকার করে তারা প্রত্যেকে রাতে তাদের গুহা এমনকি বাসা থেকেও বেরোনো বন্ধ করে দিল। এইভাবে বেশ কয়েকদিন কাটার পর এক রাতে সিংহকে হঠাৎই তার গুহা থেকে বেরোতে হলো। তার মাথায় শিয়ালের কথাগুলো ঘুরছিল। যেই না সে বাইরে বেরোলো, পূর্ণিমা রাতে তার নিজের ছায়া খুব বড় আকারে পাহাড়ের ওপর দেখতে পেল। সে তারই পেছনে কালো এত বড় সিংহের ছায়া দেখে ভাবল এটা বোধহয় কোনো সিংহের ভূত।
করার কি, সিংহ মহারাজ ভয় পেয়ে দৌড়ে তার গুহার মধ্যে ঢুকে গেল। সারা রাত সে ভয়ে নিজের গুহাতে থরথর করে কাঁপছিল। সকাল হওয়া মাত্রই সব পশুদের সে সভায় ডেকে পাঠালো।
মহারাজের জয় হোক। সিংহ মহারাজ, আপনি আমাদের ডেকেছেন?
হ্যাঁ, কাল রাতে আমি সিংহের ভূত দেখেছি, হাতির থেকেও বড়।
কি? বাঘের ভূত হাতির থেকেও বড়?
হ্যাঁ, একদম আমার পাশে পাশে হাঁটছিল। জানি না কখন থেকে হাঁটছিল। আমি চাঁদের আলোয় হাঁটতে বেরিয়েছিলাম, তখনই ওকে দেখলাম। বাপরে, এই বিশাল বিশাল ওর পা গুলো হাতির থেকেও মোটা আর গোল গোল। যদি আমি ওখান থেকে পালিয়ে না আসতাম তবে ও আমায় মেরেই ফেলতো।
মহারাজ, আপনি ছিলেন তাই বেঁচে গেলেন। যদি আপনার জায়গায় আমরা থাকতাম তাহলে
ও অনায়াসেই গিলে ফেলতো।
হ্যাঁ, তোমার ভয়ঙ্কর স্বপ্ন সত্যি হচ্ছে শেয়াল।
সিংহ মহারাজ, আজ আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি।
কি?
আমি দেখেছি যে কিছু ভূত আগুন নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে পড়েছে।
আগুন?
হ্যাঁ, ওরা তো জানতোই আমরা জীবজন্তুরা আগুনে ভয় পাই, হয়তো সেই কারণেই।
তাহলে এবার কি হবে শিয়াল ভাই?
কি আবার হবে, রাত্রে বেরোনো একেবারে বন্ধ করে দিতে হবে।
আর সত্যি সত্যি সেই দিনের পর থেকে সমস্ত পশুরা রাতে ঘুরে বেড়ানো বন্ধ করে দিল। কিন্তু সব পশুরা তো রাতেই শিকার করতে বাইরে বেরোয়, কতদিন আর এইভাবে চলতে পারে? একদিন সকালে হঠাৎ বাঁদর এসে সবাইকে ভয় পাইয়ে দিল।
মহারাজ, মহারাজ, ভয়ঙ্কর কাণ্ড, ভয়ঙ্কর কাণ্ড!
কি হয়েছে?
খুব বিপজ্জনক পরিস্থিতি আসতে চলেছে মহারাজ, আমাদের বাঁচা এবার মুশকিল হয়ে যাবে।
আরে বাবা, হয়েছেটা কি বলো তো আমাদের?
তোমার স্বপ্ন সত্যি হয়ে গেছে।
কোন স্বপ্ন?
এটাই যে ভূত আগুন নিয়ে জঙ্গলে প্রবেশ করেছে। কাল রাতে আমরা কালো পাহাড়ের দিকে যাচ্ছিলাম, ওখানে দেখলাম অনেক বছর ধরে খালি থাকা গুহায় দাউ দাউ করে আগুন লেগেছিল। আগুনের শিখা গুহার বাইরে বেরিয়ে আসছিল।
কি?
হ্যাঁ, তার মানে হলো একসাথে অনেক ভূত মিলে ওখানে ডেরা বানিয়েছে।
তাহলে এটাও হতে পারে কিছু সময় পরে সমস্ত জঙ্গলে হামলা করে আমাদের মেরে ফেলবে।
ও মা, এবার আমাদের কি হবে?
এভাবে ভয় পেলে তো কিছুই হবে না। আমাদের সবাইকে মিলেমিশে ওদের ওপরে নজর রাখতে হবে। ওরা যদি রোজ রাতে ওই গুহায় আসে তাহলে তো আমাদের জন্য চিন্তার বিষয়। তখন তো আমাদের এই জঙ্গল ছেড়ে চলেই যেতে হবে।
আর সেই রাতে সিংহের সাথে সবাই ভয়ে কাঁপতে কাঁপতে ওই গুহার ওপর নজর রাখতে গেল। আর সত্যি সত্যি রাত বাড়ার সাথে সাথে সেই গুহার থেকে আলো বেরোতে দেখা গেল। আলো ধীরে ধীরে জোরালো হচ্ছিল।
দেখলেন মহারাজ, গুহার আগুন ধীরে ধীরে বেড়েই চলেছে। এর মানে এক এক করে ভূতেরা আগুন নিয়ে গুহার মধ্যে এসেই চলেছে।
আরে কিন্তু কাউকে দেখা যাচ্ছে না কেন? আরে বোকা, ভূতকে কি চোখে দেখা যায় নাকি তাই?
আমার তো মনে হয় ওরা যদি এখন হঠাৎই আগুন নিয়ে আমাদের দিকে এগিয়ে আসে আর আমাদের জিজ্ঞেস করে তোমরা এখানে কি করছো, তখন?
মা! আরে ভগবান, ভূতের কথা বলতে বলতে মনে হচ্ছে তুইও ধীরে ধীরে ভূত হয়ে যাচ্ছিস। চুপ করে থাক, এভাবে ভয় পেলে চলবে না।
আমার তো মনে হচ্ছে ভূতগুলো ভিতরে বসে নিশ্চয়ই কোনো প্ল্যান করছে।
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের ওপর একসঙ্গে আক্রমণ করার
আর আমাদের রক্ত খাওয়ার জন্য।
এখন একটাই উপায় আছে, আমরা এই ভূতে ভরা জঙ্গল ছেড়ে দিয়ে চুপচাপ চলে যাব। যদি তোমরা রাজি থাকো তাহলে।
হ্যাঁ, কেন নয়, অন্তত আমরা এটা তো বলতে পারবো আমাদের যদি প্রাণ বাঁচে সবার ভাগ্যেই তখন জঙ্গল আছে।
ওকে, তাহলে ফাইনাল, কালই আমরা এই জঙ্গল ছেড়ে চলে যাব।
এই শুনে সারা রাত বাঁদর ঘুমোতে পারল না। সে কোনো পরিস্থিতিতেই জঙ্গল ছাড়তে চাইছিল না, কারণ এই জঙ্গলের সাথে তার পূর্বপুরুষদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। সে সারা রাত ধরে ভাবতে লাগলো, এইভাবে ভয় পেয়ে আজ যদি তারা এই জঙ্গল ছেড়ে দেয়, কাল যদি অন্য জঙ্গলেও এরকম ভূত চলে আসে তখন? তাহলে তো তারা ধীরে ধীরে জঙ্গল ছাড়তে ছাড়তে শহরে পৌঁছে যাবে, আর শহরের কেউ কিন্তু তাদের ছেড়ে দেবে না। সে চাইল ওই ভূতেদের সাথে কথা বলতে। তার কথা শুনে সব পশুরা আরো ভয় পেয়ে গেল।
পাগল হয়ে গেছে এই বাঁদর। আরে চুপচাপ পালিয়ে গিয়ে আমরা বেঁচে তো যাব। যদি একবার ভূতেরা আমাদের দেখে ফেলে তখন তো আমাদের আর রক্ষে থাকবে না।
আমি আজ রাতে গিয়েই ওনাদের সাথে কথা বলবো যে ভূত ভাই, আপনারা কি শুধুমাত্র আমাদের জঙ্গলই পেয়েছিলেন?
আর সব পশুদের এমনকি সিংহ মহারাজের বোঝানোতেও বাঁদর কোনো কথা শুনল না। আর রাতে ওই ভূতেদের সাথে কথা বলার উদ্দেশ্যে গুহার দিকে রওনা দিল।
তাকে থামানোর জন্য তার পিছু পিছু বাকি পশুরাও সেখানে উপস্থিত হল, কিন্তু বাঁদরকে থামানোর পরিবর্তে তাকে গুহায় ঢুকতে দেখে তারা সবাই চিন্তায় পড়ল।
মনে হচ্ছে এই বানরের মৃত্যু দেখা আমাদের ভাগ্যে লেখা আছে।
হ্যাঁ, এক্ষুনি ভূত ওর সব রক্ত খেয়ে ওর 10 কেজি ওজনের শরীরটাকে হাফ কেজি ওজনের বানিয়ে ফেলে দেবে।
হে নরসিংহ দেবতা, আমাকে বানরের মৃতদেহ দেখার শক্তি দিন।
আরে, এ তো বেঁচে ফিরে এলো।
সেই তো বেঁচে ফিরে এলো, না মরে ভূত হয়ে চলে এলো।
ভূত!
ভূত? আরে ভয় পেও না তোমরা, আরে ভেতরে কোনো ভূত টুত বলে কিছু নেই। এই সমস্ত আলো ভূতেদের দেওয়া আগুন থেকে নয়, ওই লাখ লাখ জোনাকি পোকা থেকে বেরোনো আলোর কামাল।
হ্যাঁ, এটা আমাদের শরীর থেকে বেরোনো আলোরই চমৎকার, যার জন্য গুহার ভিতর কখনোই অন্ধকার হয় না।
আর মা, আর আমরা সবাই এটা ভাবলাম যে গুহাতে ভূত আছে।
শোনো বাচ্চারা, ভূত বলে কিছু হয় না, এইসব শুধুমাত্র আমরা কল্পনা করে থাকি, যার জন্য আমাদের ছায়া আমাদের ভূত বলে মনে হয়। ওই দেখো, সিংহ মহারাজের পেছনে দেখো।
সিংহের ভূত, সিংহের ভূত।
আরে এটা সিংহ মহারাজের ভূত নয়, স্বয়ং আমাদের সিংহ মহারাজের প্রতিচ্ছায়া, যেটা পূর্ণিমার চাঁদের আলোতে পরিষ্কার দেখা যাচ্ছে।
দেখো কাণ্ড, আর আমি এটাকে ভূত ভেবেছিলাম।
সিংহ মহারাজ, ভূত বলে কিচ্ছু হয় না, এই সব মানুষের দ্বারা রটানো ভুল কথা। একটা কথা মনে রেখো, কোনো এক ব্যক্তি যদি কোনো ভুল খবরের প্রচার করে, তখন অন্য ব্যক্তি সেই খবরকে বড় আকার ধারণ করিয়ে মানুষকে ভুল পথে চালনা করে। এই রকম ভুল খবরে ভয় পেয়ে নিজের বাড়ি ছেড়ে কখনোই চলে যাওয়া উচিত নয়। প্রথমে সত্যি ঘটনাটা জানার চেষ্টা করা উচিত, কারণ আমরা সবসময় যা শুনি, যা দেখি, যা বুঝি তা অনেক সময় সত্যি হয় না।